আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে সালাম আসসালামু আলাইকুম মনোহর নার্সারির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং আপনাদের মাঝে আজকে একটা নতুন জাত নিয়ে এসেছি সেটি হলো ভিয়েতনামি একটা সুপরিচারা যা উন্নত মানের একটি ফলনশীল আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলি ছোট ছোট এবং খাটো খাটো জাতের যে কাঠ ছাড়া গাছগুলো এবং এই গাছগুলি খাটোতেই সুপুরি ফল দেয় এবং সুবরিগুলো হয় খুব গোলাকার এবং একটা বাধায় পর্যাপ্ত পরিমাণে থাকে একটা বাধায় তিনশো থেকে চারশো বা আড়াইশো এরকম পরিমাণ একটা বাদায় সুবরি পাবেন আপনারা এবং সেই সুবরিগুলো যে এত মানসম্মত সুবরি যে দেখতে গোলাকার এবং শ্বাসটাও বেশি এবং কালারটা হলুদ এবং গাছগুলো দেখতে পাচ্ছেন গাছগুলো প্রিমিয়াম কোয়ালিটি এবং গাছগুলোর যে বিগ সাইজ গাছগুলো গাছের গোড়াগুলি দেখেন প্রথম মোটা আমি যে মোট দিয়ে ধরতে পারি না দেখেন গাছগুলো কেমন ধরনের মোটা অনেক বিশাল বিশাল সাইজের এবং দেখেন ঠাটতি কেমন করা হয়েছে এবং এই গাছগুলো দেখেন আপনার কোয়ালিটি দেখেন কোয়ালিটি দেখে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটি আমরা সত্য বলছি কিনা যে গাছগুলো আমাদের কাছে পর্যাপ্ত আছে আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছ থেকে বিভিন্ন জায়গায় কুরিয়ার মাধ্যমে আমরা পৌঁছে দিয়ে থাকি মাধ্যমে এবং আপনারা দেখেন যে আমাদের কাছে কি এই গাছগুলো আছে অনেক পর্যাপ্ত তাই পক্ষ থেকে আমরা একটা ডিসকাউন্ট দিয়েছি যা সুলভ মূল্যে আপনারা এই গাছগুলো পেয়ে যাবেন এবং বেশি বেশি অর্ডার করার জন্য আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য বলা হলো এবং বনফুল নার্সারির পক্ষ থেকে আবারও আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি ইসলাম আলাইকুম